কেমন আছেন আপনারা বন্ধুরা? আশা করি সকলে ভালো আছেন আর প্রচুর প্রচুর খেলার খবর দেখছেন। তো প্রথমেই জানাই সকলকে শুভ সন্ধ্যা, শুভ রথযাত্রা সকলকে। আমার সকল বন্ধু, সকল পরিবারকে জানাই শুভ রথযাত্রার প্রীতি, শুভেচ্ছা এবং ভালোবাসা। ভিডিও শুরু করার আগে সকলকেই জানাই জয় জগন্নাথ। তো আপনারা কি করছেন, কেমন আছেন বন্ধুরা? খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে আপনাদের সকলের আশা করি। আজকে লাইভে আসতে অনেকটাই দেরি হয়ে গেল বন্ধুরা, প্রায় সাড়ে দশটা ঘড়ির কাঁটায় বেজে গেছে দেখতে পাচ্ছি। তো বন্ধুরা, অনেকদিন তো গল্প করা হয়নি, তাই ভাবলাম আজকে আপনাদের সঙ্গে একটু যুক্ত হয়ে যাই, একটু গল্প গুজব করি। আমার চ্যানেলটা তো আপনারা সকলেই জানেন, এটা খেলার চ্যানেল, তাই আমার গল্পের বিষয়, আলোচনার বিষয় যাই হোক সবই হচ্ছে ক্রিকেট রিলেটেড। তো বন্ধুরা আপনারা ধীরে ধীরে যুক্ত হয়ে যান সকলে, আর যে সমস্ত বন্ধুরা অলরেডি যুক্ত হয়ে গেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা যুক্ত হয়ে যান বন্ধুরা, গল্পটা খুবই জমে উঠবে। এই লাইভ অনুষ্ঠানকে জমজমাট করার জন্যই আমি আপনাদের সঙ্গে যুক্ত হয়েছি। অনেকটা রাত্রি হয়ে গেছে বুঝতে পারছি, কিন্তু তবুও বন্ধুরা একটু যুক্ত হন। আর আমার চ্যানেলটা আপনাদের কেমন লাগে সেটা অবশ্যই জানাবেন। তো বন্ধুরা, আমি যে কথা নিয়ে আজকে আলোচনা করব আপনাদের সঙ্গে, আলোচনা তো নয়, একটু গল্প গুজব আপনাদের সঙ্গে। আসলে রোজ রোজ তো সময় হয়ে ওঠে না, তাই মাঝে মাঝে যেদিন সময় হয়ে ওঠে সেদিন ভাবি আপনাদের সঙ্গে একটু গল্প গুজবে মেতে উঠতে। তো বন্ধুরা, আজকে যে আমি বিষয় নিয়ে কথা বলবো, দেখুন আমরা সকলেই জানি যে এখন ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে সিরিজ চলছে, আর সেই সিরিজটা কতটা কম্পিটিটিভ সিরিজ হতে চলেছে সেটা আমরা সকলেই দেখতে পেয়েছি। আমাদের দুর্ভাগ্য যে প্রথম ম্যাচটা আমরা হেরে গেছি, অর্থাৎ Bharat one zero down in five match series. আমরা সকলেই জানি ইংল্যান্ড খুব ভালো পারফরমেন্স করেছে, মানে প্রত্যেক দিন সমানে সমানে লড়াই করেছিল ভারত, কিন্তু হেরে গিয়েছিল। বন্ধুরা, যে সমস্ত বন্ধুরা অলরেডি যুক্ত হয়ে গেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনো পর্যন্ত যুক্ত হও না, প্লিজ রিকোয়েস্ট করছি সকলকে লাইভটায় যুক্ত হয়ে যাও বন্ধুরা। আশা করি আপনাদের এই লাইভ ভালো লাগবে। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে নতুন তাদেরকে আরও একবার রিকোয়েস্ট করছি, চ্যানেলটা Please Subscribe করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই কোনো ভিডিও ছাড়বো বা আপনাদের সঙ্গে এরকম লাইভ আলোচনায় যুক্ত হব আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যাবে।
আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে বা লাইভ ভালো লাগে তাহলে ভিডিওটা একবার ডবল ট্যাপ করবেন, স্ক্রিনটা ডবল ট্যাপ করবেন বন্ধুরা, একটা ম্যাজিক দেখতে পাবেন। অনেক বন্ধুরাই দেখছি যুক্ত হয়েছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা Please Subscribe করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন। তো আমি আর একটু ভিডিওটা লাইক করবেন বন্ধুরা, আপনারা কমেন্ট করুন, আমি কমেন্ট করলে বুঝতে পারবো যে আপনারা ভিডিওটার সঙ্গে যুক্ত আছেন এবং আপনাদের ক্রিকেটীয় যে কোনো আলোচনা বা যে কোনো জানার বিষয় থাকলে অবশ্যই কমেন্ট করে জানান, আমি সবার কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে আলোচনা করছি বন্ধুরা, যে ইন্ডিয়া ভার্সেস ইংল্যান্ড যে এখন টেস্ট সিরিজটা চলছে, আমরা সকলেই জানি প্রথম ম্যাচটা ভারত খুব ভালো লড়াই করেছিল, কিন্তু শেষ দিনে ভারত পরাজয় স্বীকার করেছে। ইংল্যান্ড সত্যি ভালো খেলেছে, মানে বিশেষ করে ভারতীয় বোলিং লাইন আপকে নিয়ে একটু ভাবনা চিন্তা করার বিষয় দরকার, কারণ এই বোলিং লাইন আপে jasprit bumrah একমাত্র মনে হয় ভয়ঙ্কর বোলার, বাকি যে বোলারদের পারফরমেন্স তাদেরকে অনেকটা ইমপ্রুভ করতে হবে ডেফিনেটলি। কারণ ব্যাটিং নিয়ে যথেষ্ট সন্তুষ্ট ভারতীয় ব্যাটিং লাইন আপ বা ভারতীয় টিম ম্যানেজমেন্ট, কারণ পাঁচ পাঁচটা সেঞ্চুরি এসেছে ভারতীয় ব্যাটসম্যানদের তরফ থেকে। এই পাঁচ পাঁচটা সেঞ্চুরিতে আপনারা সকলেই জানেন যে ক্যাপ্টেন shubhman gill সেঞ্চুরি করেছে, ঋষভ পান্ত দুটো ইনিংসে সেঞ্চুরি করেছিল, কে এল রাহুল সেঞ্চুরি করেছিল এবং সেঞ্চুরি করেছিল যশস্বী জয়সওয়াল ফার্স্ট ইনিংসে। তাই ব্যাটিং মোটামুটি ভালোই হয়েছিল। আমি টপ অর্ডারের ব্যাটিংয়ের কথা বলছি, মানছি এই ব্যাটিং যে কোল্যাপস সেটাই ইন্ডিয়াকে এই টেস্টে ভুগিয়েছে। এই কোল্যাপস যদি না হতো তাহলে maybe India is on the other side of the match, মানে ইন্ডিয়া হয়তো ম্যাচটা জিততে পারতো। তো বন্ধুরা ভিডিওটা একটু লাইক করবেন লাইভটা, আর লাইভটা আপনাদের ঠিকঠাক দেখতে পাচ্ছেন তো? মানে একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা যে লাইভটা আপনাদের কাছে ঠিকঠাকভাবে আমি উপস্থাপন করতে পারছি কিনা, মানে লাইট ক্যামেরা এগুলো ঠিকঠাক আছে তো, একটু কমেন্ট করে জানাবেন বন্ধুরা। আমি সকলের কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো বন্ধুরা। আর একটু স্ক্রিনটা ডবল ট্যাপ করবেন বন্ধুরা, স্ক্রিনটা ডবল ট্যাপ করুন, একটা ম্যাজিক দেখতে পাবেন আপনারা, স্ক্রিনটা ডবল ট্যাপ করুন। আর যে সমস্ত বন্ধুরা এখনো পর্যন্ত আমার পেজটাকে বা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। ইউটিউবে আমি নতুন এসেছি, একটু বন্ধুরা সাপোর্ট করুন। আর আমি আপনাদের সঙ্গে প্রত্যেক দিনের মতোই খেলার আলোচনায় বিষয়ে মেতে উঠেছি, আপনারা জানেন আমার চ্যানেলে ক্রিকেটীয় আলোচনাটাই বেশি হয়। তো আমি যে কথাই বলছিলাম সেখানে আবার ফিরে আসছি যে ভারত এই ম্যাচটা যথেষ্ট লড়াই দিয়েছে। প্রত্যেকটা দিন আপনারা লক্ষ্য করে দেখেছেন, মানে আমি ডিটেলড অ্যানালিসিস করছি না, কারণ আমরা সকলেই জানি ম্যাচটা আপনারা ফলো করেছেন এবং এই ম্যাচ রিলেটেড আমি অলরেডি ভিডিও পোস্ট করেছি যে কী জন্য ভারত ম্যাচটা হেরে গেছে। আপনারা যদি হচ্ছে যে সেই ভিডিওটা না দেখে থাকেন তো আমার চ্যানেলে গিয়ে অবশ্যই দেখবেন, বা আমি ডেসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা সেখান থেকে ভিডিওটা দেখতে পারেন। তো আপনারা লক্ষ্য করে দেখবেন যে বিদেশ সফরে গিয়ে প্রথম ম্যাচ এইবারে ভারত এত সুন্দর ব্যাটিং করেছে, প্রায় কয়েক বছরের ইতিহাসে আপনারা দেখতে পাবেন যে ভারত হয়তো ফার্স্ট ইনিংসে একটা অ্যাব্রডে, বিশেষ করে সেনা কান্ট্রিতে, ইংল্যান্ডের মতো টাফ কন্ডিশনে এত ভালো ব্যাট হয়তো ভারত করেনি। কিন্তু এইবারে প্রথম ম্যাচেই ভারত চারশো একাত্তর রান করেছে। It's a huge score. একটা ফোর ফিফটি প্লাস স্কোর যখন দিচ্ছে ভারত ফার্স্ট ইনিংসে, it's really good score. এবং তাতে সেঞ্চুরি আছে ক্যাপ্টেন shubhman gill, তার ক্যাপ্টেন্সি জীবন শুরু করছে এই ইংল্যান্ডের মতো একটা টাফ সিরিজ দিয়ে। তো সত্যি কথা বলতে অসাধারণ পারফরমেন্স করেছিল ভারত। হয়তো একটা সময় আমরা এতটাই এক্সপেক্ট করছিলাম যে India definitely six hundred score করবে, কারণ টপ অর্ডার ব্যাটিং এতটাই ভালো করেছিল। কিন্তু ভারতের ব্যাটিং কোল্যাপস হয়, লাস্টের দিকে ছ সাতটা উইকেট পঁয়ত্রিশ থেকে চল্লিশ রানের মধ্যে পড়ে যায়, যার জন্য ভারতের স্কোরটা ফাইভ হান্ড্রেডও ক্রস করতে পারেনি। তো ইংল্যান্ডও ঠিক কিন্তু সমানভাবে ফিরে এসেছিল। ইংল্যান্ডও কিন্তু অলি পোপ, তাদের যে ভাইস ক্যাপ্টেন, তার একটা জায়গা নিয়ে একটা ডাউট ছিল যে অলি পোপ কীরকম পারফরমেন্স করবে। কিন্তু দেখুন, অলি পোপ প্রথম ম্যাচেই কিন্তু হান্ড্রেড করে সমস্ত যে ক্রিটিসাইজ করছিল তাদের কিন্তু যোগ্য জবাব দিয়ে দিল অলি পোপ। প্রথম ম্যাচেই ফার্স্ট ইনিংসে একশো করলো ইংল্যান্ডের হয়ে। তো ইন্ডিয়ার যে স্কোরটা চারশো একাত্তর, তার অলমোস্ট কাছে চলে গেল ইংল্যান্ড চারশো পঁয়ষট্টি। একটা যে স্লেন্ডার লিড সেটা ভারত পেল, আর তার সৌজন্য ছিল সেই আবারও বলি জাসি জैসা কোই নেই, jasprit bumrah. এই জাসপ্রীত বুমরার পাঁচ উইকেটের সৌজন্যেই ভারত একটা ছোট লিড পেয়েছিল ছয় রানের। তো বন্ধুরা, অনেক বন্ধুরাই যুক্ত হচ্ছেন দেখছি, আপনারা একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করুন। স্ক্রিনটাকে ডবল ট্যাপ করলে একটা ম্যাজিক দেখতে পাবেন বন্ধুরা। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, আরও একবার বলছি বন্ধুরা, পেজটাকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করুন, তাহলে আমি যখনই এরকম কোনো ভিডিও ছাড়বো আপনাদের কাছে নোটিফিকেশানে পৌঁছে যাবে। আর আপনারা এই রকম খেলার আলোচনা পেতে আগ্রহী হলে আমার একটু কমেন্ট বক্সে কমেন্ট করবেন বন্ধুরা। আপনারা কমেন্ট করলে আমি সকলের কমেন্টে রিপ্লাই দেবো। এখন লাইভে আছি তাই আমি হয়তো রিপ্লাই দিতে পারছি না, কিন্তু ডেফিনেটলি লাইভ যখন শেষ হয়ে যাবে আমি প্রত্যেকের কমেন্ট দেখব এবং প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো। তো আরও একবার বন্ধুরা, আমার আজকের যে আলোচনার বিষয় সেই আলোচনাতেই আমি ফিরে যাচ্ছি। যে আমি ফার্স্ট ইনিংসের কথা বললাম, ভারত একটা লিড নিল সিক্স রানের। তারপরে ভারত আবার যখন সেকেন্ড ইনিংসে ব্যাট করলো, সেই ফার্স্ট ইনিংসের রিপিট, অসাধারণ শুরু করলো। যশস্বী জয়সওয়াল হয়তো সেকেন্ড ইনিংসে খুব তাড়াতাড়ি আউট হয়ে গেল, সাই সুদর্শনও আউট হয়ে গেল। প্রথম ম্যাচে শূন্য করার পর একটু ভালো স্কোর করার দিকে এগোচ্ছিল, কিন্তু সাই সুদর্শন আউট হয়ে যায়। তারপরে আমাদের শুভমন গিলও কিন্তু হচ্ছে যে ফোর্থ ডেতে খুব তাড়াতাড়ি আউট হয়ে যায়। কিন্তু তারপরেই আবারও আমি ফিরে আসছি সেই ঋষভ পান্তের কথায়। অসাধারণ ব্যাটিং করলো ঋষভ পান্ত। ঋষভ পান্ত এবং কে এল রাহুল দুজনে মিলে এত সুন্দর জুটি করলো। কে এল রাহুলকে তো আমি বারবার বলে এসেছি, he is the class player. এই কে এল রাহুল প্রথম ইনিংসে একটা বিয়াল্লিশ রানে আউট হয়ে যায়, কিন্তু তার যে রানটা, সেই রানের যে খিদেটা এতটাই ছিল, সেটা আমরা সেকেন্ড ইনিংসে দেখতে পেলাম। একটা ক্লাসিক হান্ড্রেড করলো, হান্ড্রেড রান স্কোর করলো কে এল রাহুল এবং তার সঙ্গে যোগ্য সঙ্গত দিল ঋষভ পান্ত। অসাধারণ ব্যাটিং, বোথ ইনিংসে হান্ড্রেড করা একজন এশীয় ব্যাটসম্যান হয়ে গেল ঋষভ পান্ত। তো আমি সুনীল গাভাস্কারের মতো কমেন্টেটার্সরা যখন ভারত অস্ট্রেলিয়াতে গিয়েছিল তখন বলেছিল ঋষভ পান্তের একটা বাজে শট খেলে আউট হওয়ার পরে স্টুপিড স্টুপিড স্টুপিড, কিন্তু তখনই যখন rishabh pant hundred করলো তখন আপনারা তো সকলেই দেখেছেন সুনীল গাভাস্কারের মতো কমেন্টেটর্সরা কতটা আনন্দিত হয়েছিল এবং তাকে সাবাস সাবাস বলে সুপার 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 বলছিল এবং ঋষভ পান্তকে ভল্ট খেতে বলছিল। মানে সেটা একটা সত্যি সুন্দর দৃশ্য ছিল। আসলে এইভাবেই তো হচ্ছে যে রিপ্লাই দিতে হয়। তোমাকে যখন কেউ ক্রিটিসাইজ করে তোমার মুখে কথা বলবে না, অ্যাজ এ ব্যাটসম্যান তোমার অস্ত্র হচ্ছে ব্যাট, তুমি ব্যাট দিয়ে জবাব দাও, আর সেটাই করে দেখালো ঋষভ পান্ত। অসাধারণ খেললো ঋষভ পান্ত, মানে ক্লাসিক ব্যাটসম্যান ঋষভ পান্ত দেখিয়ে দিল। কে এল রাহুলের কথা আলাদা করে বললাম। তো এরা যখন ব্যাট করছিল মনে হচ্ছে একটা স্কোরটা হিউজ হয়ে যাবে এবং ফোর হান্ড্রেড তো ডেফিনেটলি হয়তো ফোর ফিফটির মতো একটা টার্গেট দেবে ইংল্যান্ডকে, কিন্তু আবার সেই পুরানো রোগ। ফার্স্ট ইনিংসে যে প্রবলেমটা হয়েছিল ইন্ডিয়ার, সেকেন্ড ইনিংসেও সেই প্রবলেমটা হলো। সেকেন্ড ইনিংসেও কিন্তু আবারও ব্যাটিং কোল্যাপস হলো। করুণ নায়ার চান্স পেয়ে সেই চান্সটা কাজে লাগাতে পারলো না। রবীন্দ্র জাদেজা একটু চেষ্টা করেছিল, কিন্তু তার সঙ্গে যোগ্য সঙ্গত কেউ দিতে পারলো না, আউট হয়ে গেল অনেক ব্যাটসম্যানই। আর ইন্ডিয়ার যে টেলান্ডার ব্যাটিং, এই ব্যাটিংটা একেবারেই কিন্তু লেজে গোবরে হয়ে গেছে। অর্থাৎ ইন্ডিয়ার ব্যাটিং লাইন আপের যে টপ সিক্স সেভেন ব্যাটসম্যানের ওপরেই হেভিলি ডিপেন্ড করছে। ইন্ডিয়া অল উইকেট হয়ে গেল। আমরা যেখানে ভাবছিলাম যে ইন্ডিয়া মেবি ফোর টোয়েন্টি করে ডিক্লিয়ার দেবে বা ফোর ফিফটি স্কোর করবে, কিন্তু সেখানে দেখতে পেলাম মাত্র তিনশো সত্তর রানের একটা টার্গেট দিল। আমি মাত্র বলছি এই কারণেই, কারণ ইংল্যান্ডের যে ব্যাটিং লাইন আপ, সেই ব্যাটিং লাইন আপটা ভয়াবহ। বাজবল, এই কথাটা তো আমরা শুনেই এসেছি ব্রেন্ডন ম্যাকুলামের জমানায়। ব্রেন্ডন ম্যাকুলাম আর স্টোকস মিলে মানে ইংল্যান্ডের যতগুলো ম্যাচ হয়েছে তার মধ্যে মানে একটা ম্যাচ অস্ট্রেলিয়ার বিরুদ্ধে ড্র করেছে। তারা ওসব ড্র ফ জানে না, হয় জিতবো নয় হারবো, মানে তারা হচ্ছে প্রত্যেক টেস্টে ফ্যাসলা চায়। তাই জন্যই আমি বলেছিলাম যে আমার ভিডিওতে আপনারা লক্ষ্য করবে দেখবেন, আমি যখন ভিডিওগুলো ছাড়ি বা অ্যানালিসিস করি সেখানেই বলেছিলাম একটা ফোর টোয়েন্টি বা ফোর ফিফটি লিড ডেফিনেটলি দরকার, কিন্তু ভারত সেটা করতে পারেনি। তিনশো সত্তর রানের লিড দিয়েছিল। It's a huge score, but in England, ইংল্যান্ডের মতো ব্যাটিং লাইন আপ, আর যেখানে হচ্ছে হিস্ট্রি আছে হেডিংলি লিডসের, যে শেষের দিকে ব্যাটিং সহায়ক হয়ে যায় পিচটা, তাই জন্যই ইংল্যান্ড কিন্তু টসে জিতে তারা ব্যাট করার সিদ্ধান্ত নেয়নি, তারা নিয়েছিল বল করার সিদ্ধান্ত। তারা জানতো ফোর্থ ইনিংসে তাদেরকে ব্যাট করতে হবে, তারা চায় টার্গেট চেস করতে। আসলে ইংল্যান্ড ব্যাটিং লাইন আপে এতটাই কনফিডেন্স, তারা এইরকম একটা স্কোর চেস করতে চায়। তাই hats off to England team, ভালো খেলেছে। তো বন্ধুরা আপনারা অনেকেই যুক্ত হয়েছেন দেখতে পাচ্ছি, খুব ভালো লাগছে। এইভাবে বন্ধুরা সাপোর্ট করুন, এইভাবে যুক্ত হন আর লাইভটা জমজমাট করে তুলুন বন্ধুরা। জানি অনেকটা রাত্রি হয়ে গেছে বন্ধুরা, তো প্লিজ বন্ধুরা একটু যারা যুক্ত আছেন তারা একটু স্ক্রিনটাকে ডবল ট্যাপ করুন বন্ধুরা। স্ক্রিনটাকে ডবল ট্যাপ করলে আপনারা একটা ম্যাজিক দেখতে পাবেন, আর সেই ম্যাজিকটা কি আপনারা দেখতে পাবেন। আর বন্ধুরা একটু কমেন্ট করুন, কমেন্ট করে জানান যে কেমন লাগছে আমার এই ভিডিও বা ইন্ডিয়া এবং ইংল্যান্ডের মধ্যে যে টেস্ট সিরিজ যা চলছে সেই টেস্ট সিরিজ নিয়ে আপনাদের যা মতামত সেটা কমেন্ট করুন, আমি প্রত্যেকের কমেন্টে রিপ্লাই দেবো বন্ধুরা। আর যারা হচ্ছে যে চ্যানেলে নতুন, এই পেজে নতুন, একটু প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করুন বন্ধুরা। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করুন, তাহলে যখনই আমি এরকম ভিডিও ছাড়বো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবে। তো আমি আবার ফিরে আসছি আমার আলোচনার বিষয়ে যে ইংল্যান্ডের কাছে একটা থ্রি সেভেন্টি ওয়ান রানের টার্গেট দিল, ফোর্থ ইনিংসে আধ ঘন্টার মতো ব্যাটিং করার সুযোগ পেয়েছিল, সেখানে ইংল্যান্ড একুশ রান করলো, কোনো উইকেট পড়লো না। লাস্ট দিনটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট দিন, এই দিন কিন্তু ম্যাচটা জমে গিয়েছিল। সাড়ে তিনশো রানের টার্গেট ইংল্যান্ডের জেতার জন্য, ভারতের দশটা উইকেট, ফিফথ ডে ম্যাচ, মানে একটা হিউজ, মানে একটা খুব ভালো পজিশানে এক্সাইটিং টেস্ট ক্রিকেট, মানে test cricket at its best পজিশানে ছিল। তো সেখানেই কিন্তু আবার ইংল্যান্ড বাজিমাত করে দিল। ওপেনিং জুটি জ্যাক ক্রলি এবং ben duckett ম্যাচটাকে এগিয়ে নিয়ে চলে গেল। অসাধারণ হান্ড্রেড করলো ben duckett. আর আমি বারবার বলছি যে ফিল্ডিং এমন একটা জিনিস যেখানে ইন্ডিয়ার অনেক ইমপ্রুভমেন্ট দরকার, বিশেষ করে বিদেশ সফরে, যেখানে slip catching is very important. এই স্লিপ ক্যাচিংয়ে কিন্তু বারবার ফ্লপ করছে ইন্ডিয়া। যশস্বী জসওয়াল কতগুলো ক্যাচ মিস করলো, সেকেন্ড ইনিংসও বেন ডাকেটের ক্যাচ মিস করলো, নাইনটি সেভেন রান, তারপরে কিন্তু ওয়ান ফর্টি নাইন রান করে বেরিয়ে গেল। বোলিং লাইন আপ বাজে করছে jasprit bumrah ছাড়া। প্রসিদ্ধ কৃষ্ণা উইকেট নিল, কিন্তু এতটা ইকোনমি রেট। আপনারা যখন বল করছেন তখন হচ্ছে যে আপনাকে ইকোনমি রাখতে হবে। দেখুন সব ম্যাচ জিততে পারবে এমন কোনো মানে নয়। থ্রি ফিফটি চেস করছে লাস্ট ডেতে, তখন তুমি উইকেট নাই বা পেলে, এক একটা ফেজ যায় টেস্ট ম্যাচে যেখানে উইকেট পাওয়া যায় না, বাট তোমাকে তো রানটাকে চোখ করতে হবে, সেটাও পারলো না ভারত, উইকেট পড়ে গেল, উইকেট নিতেই পারলো না। একটা সময় উইকেট পড়লো, জ্যাক ক্রলিকে আউট করলো প্রসিদ্ধ কৃষ্ণা, তারপরে লর্ড শার্দুল ঠাকুর এসে দুটো উইকেট তুলে নিল পরপর দুটো বলে, ben duckett আউট করলো, হ্যারি ব্রুককে আউট করলো, কিন্তু লাভটা কি হলো? বেন স্টোকস রিভার্স সুইপের পর রিভার্স সুইপ করছে, উইকেট তুলতে পারছে না। ঋষভ পান্ত ক্যাচ উঠছে, ঋষভ পান্ত সেই ব্যাটিং ভালো করেছে কিন্তু ক্যাচ দেখতেই পাচ্ছে না। শার্দুল ঠাকুর বল চলে গেছে, পিছলে পড়ে গেছে, তখন ভাবছে যে বলটা কি করে চলে গেল। আরে বাবা, বলটা তো আগে নিয়ে থ্রো কর, তারপর ভাব। না, করুণ নায়ারের পা যেন ইন্ডিয়া গেট, বল চলে যাচ্ছে। এত ক্যাজুয়াল অ্যাপ্রোচ নিয়ে কি করে ম্যাচটা জিতবে?
দেখুন, ব্যাটিংটা শুধু তো ভালো করলে হয় না, বল ভালো করতে হবে, আর ফিল্ডিংটা তো অবশ্যই ভালো করতে হবে ইন্ডিয়া টিমকে। তো ফলস্বরূপ ইন্ডিয়া ম্যাচটা হেরে গেল। জো রুট কিন্তু অসাধারণ ব্যাটিং করলো। একটা জো রুটের যে এলবিডব্লিউ ডিসিশনটা, সেটা এখনো আমিও ভাবছি যে বলটা কি করে মিস করলো। নিরলের নিচে লাগলো বলটা, জাদেজার বল, কিন্তু সেটা হকাই দেখাচ্ছে বলটা উইকেটের এতটা ওপর দিয়ে যাচ্ছে। জানি না কিভাবে এটা হকাই সিস্টেম, এটা তো এখনো গোলক ধাঁধা। যে ওই উইকেটটা যদি ইন্ডিয়া ওইখানে পেয়ে যেত তাহলে কিন্তু ম্যাচ ঘুরতে পারতো, কারণ জো রুট হচ্ছে ইংল্যান্ড টিমের ব্যাকবোন, বুঝতে পারছেন তো? ইংল্যান্ড টিমটাকে যে সাজিয়ে রেখেছে সেটা হচ্ছে জো রুট। ওই উইকেটটা ওখানে খুব ইম্পর্টেন্ট ছিল। তো ব্যাড লাক, কিছু করার নেই। জাদেজার বল শেষ দিনে গ্রিপ করলো, স্পিন হলো, কিন্তু এক্স্যাক্ট পজিশনে বল না ফেলতে পারায় উইকেট পেলো না, একটা মাত্র উইকেট পেলো। আর ফিল্ডিংটাও তো এতটা বাজে হলো, বোলারদের সাহায্য করবে তো ফিল্ডাররা, করলো না। শার্দুল ঠাকুর জানি না কেন এই ম্যাচে খেললো, কি করলো, ব্যাট করলো না বল করলো। হ্যাঁ, আপনারা বলতে পারেন যে সেকেন্ড ইনিংস এসে দুটো উইকেট তুলে নিল, কিন্তু দুটো উইকেট তুললে কি লাভ? তুমি ম্যাচে পাঁচ সাত ওভার বল করছো, ক্যাপ্টেনের কনফিডেন্সই নেই সেই বোলারকে বল করানোর, কি করবে? ব্যাটিংয়ে তো তথই বচো। তাই ডেফিনেটলি ইন্ডিয়ার এই জায়গাটায় ভাবা উচিত যে একটা পেসার খেলাবে না একজন নীতিশ রেড্ডি অলরাউন্ডার আছে তাকে খেলাবে। এটা গৌতম গম্ভীর এবং ম্যানেজমেন্টকে অবশ্যই ভাবতে হবে। সময় কিন্তু বেশি নেই, দু তারিখ থেকেই সেকেন্ড ম্যাচ। তো আমি আসছি সেকেন্ড ম্যাচের কথায়, তার আগে আমি বলছি যে ম্যাচটা যখন চলছিল তখন করুণ নায়ারও সুযোগ পেয়েছিল, সাই সুদর্শনও সুযোগ পেয়েছিল, তারা প্রথম ম্যাচে দুজনেই ব্যর্থ। আর ইন্ডিয়ার যে ব্যাটিং কোলাপস, এটাকে কিন্তু ডেফিনেটলি আটকাতে হবে পরের দিকে ভালো করার জন্য। প্রসিদ্ধ কৃষ্ণা ইকোনমি হাই, প্রত্যেক ওভারে একটা করে চার, দুটো করে চার দিলে কি করে প্রেসার ক্রিয়েট হবে। মোহাম্মদ সিরাজ এতদিন ধরে খেলছে, সেকেন্ড ইনিংসে ইকোনমি ছিল কিন্তু উইকেট পেল না। এখানে আমরা মিস করলাম কাকে জানেন তো? আমরা সকলেই জানি বিরাট কোহলি, রোহিত শর্মা নেই, কিন্তু এই ম্যাচে মিস করলাম আমরা মোহাম্মদ শামিকে। যদি জাসপ্রীত বুমরার সঙ্গে মোহাম্মদ শামি থাকতো মেবি অন্য কিছু করতে পারত। আর জাসপ্রীত বুমরার একটা one of the bad day, সত্যি কথা বলতে উনি সবার বল করলো, সাতান্ন রান দিল, ফিফথ ডে ওভারকাস্ট কন্ডিশন অ্যাব্রডে jasprit bumrah উইকেট পেল না, এটা সত্যি একটা ভাবার বিষয়। তো এই জিনিসটাকে নিয়ে আমাদের অবশ্যই ভাবতে হবে বন্ধুরা। আর নেক্সট ম্যাচ থেকে কিভাবে ইমপ্রুভমেন্ট করা যায় সেদিকটা আমাদের নজর রাখতে হবে। এটা ব্যাড লাক আমাদের হয়ে গেল, কিছু করার নেই। তো যাই হোক, আমি ভিডিওটা আর খুব একটা বেশি বড় করছি না, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে। আর ইন্ডিয়াকে ডেফিনেটলি ভাবতে হবে, ইন্ডিয়াকে অবশ্যই ভাবতে হবে যে কোন অলরাউন্ডারকে খেলানো যেতে পারে, ঠিক আছে? সেই কোন অলরাউন্ডার সেটা অবশ্যই ভাবতে হবে। মেবি নীতিশ রেড্ডি শার্দুল ঠাকুরের জায়গায় আসতে পারে, সেটাকে আমাদের ভাবতে হবে যে কিভাবে ইন্ডিয়ার বোলিং লাইন আপটা আরও বেশি ইমপ্রুভ করা যায়। তো যত বেশি ইমপ্রুভ করতে পারবে, জাসপ্রীত বুমরাকে সাপোর্ট দিতে পারবে, আমার মনে হয় অবশ্যই ইন্ডিয়া টিম ইমপ্রুভ করবে। ফার্স্ট ম্যাচ হেরে গেছে, it's not the end of the world, কারণ এখনও চার চারটে ম্যাচ পড়ে আছে।
সেকেন্ড ম্যাচ আর খুব একটা বেশি বাকি নেই, আগামী দু তারিখ থেকেই শুরু হয়ে যাচ্ছে সেকেন্ড ম্যাচ। সেখানে গৌতম গম্ভীর এবং নতুন অধিনায়ক শুভমন গিলকে অবশ্যই ভাবতে হবে যে টিমটাকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে হয়, কিভাবে টিমটা ভালো পারফরমেন্স করে। এখনও অনেকটা সুযোগ আছে, চারটে ম্যাচ আছে। আমার মনে হয় ইন্ডিয়া টিম যথেষ্ট ভালো পারফরমেন্স করছে। ব্যাটিং লাইন আপের সঙ্গে যদি কোল্যাপস আটকাতে পারে এবং বোলিং লাইন আপটা ইমপ্রুভ করে এবং ফিল্ডিংটা বেটার করে, তাহলে ইন্ডিয়া ডেফিনেটলি প্রত্যেকটা ম্যাচে ইমপ্রুভ করবে এবং পরের দিকে ইংল্যান্ডকে টাফ কম্পিটিশান দেবে। তো বন্ধুরা, আশা করছি আমার এই লাইভটা আপনাদের ভালো লাগছে। একটু কমেন্ট করবেন বন্ধুরা, অনেক বন্ধুরাই কমেন্ট করছেন, তো অসংখ্য ধন্যবাদ সকলকে। আর যারা যারা ভিডিওটা দেখছেন তাদেরকে তো ধন্যবাদ। আরও বলছি, ভিডিওটা বা লাইভটা একটু বন্ধুদের মধ্যে শেয়ার করবেন বন্ধুরা। শেয়ার করলে একটা ভিডিও বানানোর যে আগ্রহ সেটা অনেক অনেক বেড়ে যায় বন্ধুরা। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন বন্ধুরা, চ্যানেলটাকে Please Subscribe করবেন। সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এরকম ভিডিও ছাড়বো আপনাদের নোটিফিকেশান এসে পৌঁছে যাবে বন্ধুরা। তো আর একটু লাইক করবেন বন্ধুরা, কমেন্ট করে জানান, আমি সকলের কমেন্টের অবশ্যই উত্তর দেবো। আর এই রকম লাইভ যদি আপনারা আরও আরও পেতে চান সেটাও অবশ্যই কমেন্ট করবেন বন্ধুরা। তো আজকের মতো আমি লাইভটা এখানেই শেষ করছি, কারণ অনেকটা রাত্রি হয়ে গেছে, বুঝতে পারছি এবার বন্ধুরা অনেকেই শোবার টাইম হয়ে যাচ্ছে। তো ডেফিনেটলি আমরা সকলেই চাই ইন্ডিয়া যেন ডেফিনেটলি ভালো পারফরমেন্স করে এবং ইন্ডিয়া পরের ম্যাচগুলো যেতে একটা টাফ কম্পিটিশান দেয়। তো আজকের মতো বন্ধুরা লাইভটা এখানে শেষ করলাম। আশা করি আপনাদের ভালো লেগেছে, যেমন লেগেছে একটু কমেন্ট করে জানাবেন। তো নতুন হলে পেজটাকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এরকম ভিডিও ছাড়বো আপনাদের নোটিফিকেশানে পৌঁছে যাবেন। আর একটু লাইভটা বেশি বেশি করে শেয়ার করবেন বন্ধুদের মধ্যে, তাহলে ভিডিও বানানোর বা লাইভ করার আগ্রহ সৃষ্টি হয়। তো আজকের মতো এখানেই শেষ করছি লাইভ, দেখা হচ্ছে পরের কোনো লাইভে বা কোনো ভিডিওতে। ধন্যবাদ, শুভরাত্রি, টাটা, বাই বাই।